নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা পুরীর local sight seeing করব। তো local sight seeing করতে গেলেও প্রচুর মন্দির আছে, কিন্তু যাদের হাতে সময়টা খুব কম, হয়তো বা ট্রেন ধরবেন, সকালটা শুধু সময় আছে, তারপরে ট্রেন ধরার ব্যাপার আছে, তো তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের হাতে সময়টা আজকে যদিও আছে, কিন্তু আমার মেয়ের শরীরটা যেহেতু একটু খারাপ, ওই জন্য আমরা পুরো সাইট সিনটা করবো না, সাইট সিনের একটা পার্ট করছি। তো আজকে প্রথমেই আমি বলবো যে সাইট সিন করতে হলে একটা টোটো ভাড়া করুন। টোটো ভাড়া করে চলে আসুন ওঙ্কারেশ্বর টেম্পলে। আমরা চলে এসেছি ওঙ্কারেশ্বর মন্দিরে। তো চলুন মন্দিরের ভেতরে ঢুকি আর আপনাদেরকে দেখাই। আমরা যে টোটোটা নিয়েছি সে চারশো টাকা ভাড়া নেবে, আর চারশো টাকা ভাড়ায় তিনটে স্পট আমাদের দেখাবে। আর যদি আপনি দশটা স্পট দেখতে চান তাহলে আটশো টাকার মতন ভাড়া নেবে। তো আজকে সেই তিনটে কি চারটে স্পট যেটা আমাদের দেখাবে, চলুন দেখে নিই। প্রথমে ওঙ্কারেশ্বর টেম্পলে ঢুকি, সিংহদ্বার দিয়ে ঢুকবো।
মন্দিরের গেটে ঢোকার আগেই ডান দিকে এরকম নন্দীর একটা মূর্তি দেখতে পাবেন। যেহেতু শিব ঠাকুরের মন্দির, ওই জন্য নন্দী তো থাকবেই। আর এখানকার প্রত্যেকটা মন্দিরই দেখলাম পার্টিকুলারলি যে কোনো একজনের না, মানে একজনের নাম উল্লেখ থাকলেও মন্দিরের ভেতরে গিয়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। এই মন্দিরেও আমরা এই যে সিংহদ্বার দিয়ে ঢুকছি, ঢুকে দেখলাম যে লক্ষ্মী ঠাকুর, তারপরে রাম, কৃষ্ণ, সব রকম দেবতাদের ছবি আছে। আর এখানে খুব সুন্দর ওয়ালের গায়ে যে পেন্টিং করা আছে, এখানে দেখুন কত সুন্দর সুন্দর পেন্টিংগুলো করা আছে। তো বেশ ভালো লাগলো। ওঙ্কারেশ্বর মন্দিরের দুটো পার্ট, প্রথম দিকে এরকম চিত্র করা ওয়ালের দিকে, তারপরে রয়েছে শিবলিঙ্গ। এই মন্দিরের বিশেষত্ব এটাই যে একশো আটটা সম্ভবত শিবলিঙ্গ আছে। তো আর প্রত্যেকটা শিবের নামকরণ অনুযায়ী শিবলিঙ্গগুলোর পাশে নাম দেওয়া আছে। ওগুলো আমি চলুন হাঁটতে হাঁটতে যাই আর এগুলো আগে দেখিয়ে নিই, তারপরে তো ওগুলো দেখাবো। এখানে দেখুন বিভিন্ন রকমের চিত্র, রাম, হনুমান, সীতা, সমস্ত রকম দেবতা রয়েছে। যে এখানেও চারিপাশে এরকম বিভিন্ন রকমের কারুকার্য করা। তো এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। এটা সাত কিলোমিটারের মধ্যেই, মানে গোল্ডেন beach আর স্বর্গদ্বার beach থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছি। তো এটা অল্প সময়ের মধ্যে মোটামুটি দেড় ঘন্টা হাতে সময় নিয়ে আসলেই তিনটে স্পট আপনারা ঘুরে দেখতে পাবেন। এখানে সামনে একটা মন্দির আছে, তো এই মন্দিরটা তালা দেওয়া, এটার চারপাশে একবার করে প্রদক্ষিণ করে নেবেন। আর এখানে দেখুন মন্দিরের গায়ে বিভিন্ন রকমের চিত্র করা আছে, কারুকার্য করা আছে। মন্দিরের বাম দিক দিয়ে যখন প্রবেশ করছি তখন এই যে এখানে রাম সীতা বসে আছে, হনুমানজি আছে, আর লক্ষ্মণ ভরত পাশে হবে হয়তো। আর এখানে দেখুন নাগরাজ, নাগরাজের মূর্তি করা, সাপ, আর এখানে সাপের গর্ত মতনও করে দিয়েছে কৃত্রিমভাবে।
আর এখানে এই যে রাধাকৃষ্ণ দোলনায় ঝুলছে। ওই যে বললাম না যে শুধুমাত্র শিবের নামকরণ অনুযায়ী মন্দিরটা হলেও মন্দিরের ভেতরে অনেক রকম দেবদেবতা থাকে। এখানেও বেশ ভালো লাগলো। এটা এটা কোন দেবতার মূর্তি বুঝতে পারলাম না, হাতে কৃষ্ণর মতন বাঁশিও রয়েছে, আবার চারটে হাত, মানে বিষ্ণু আর কৃষ্ণকে এক করে দিয়েছে বোধহয়। আর এখানে দেখুন আমার মেয়ে এখানে একটু খেলা করছে সিংহদের সঙ্গে। আর এখানে একটা চাকা আছে, এই চাকাটা কাঠ দিয়ে বানানো, তো এটাকে ঘোরানো যায়। হাজব্যান্ড তো একটু ঘুরিয়ে দিল, এখন সৃষ্টিও জেদ করছে যে ও ঘোরাবে। আমি তো মানা করছিলাম যে পারবে না তুমি, তো দেখলাম যে ও পারলো ঘোরাতে। এই যে দেখুন ও একটু ঘুরিয়ে দিল চাকাটা। চলুন এখন আমরা এই যে এই রাক্ষসের মুখ দিয়ে ঢুকে পড়ি এর পেটের ভেতরে। এটা রাক্ষসের মুখ হলেও ভেতরে আছে শিবলিঙ্গ। এই মন্দিরের ভেতরে ঢুকে এইটাই বিশেষত্ব। আর এখানে ঢুকলে খুব মনটা শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে। বিভিন্ন রকমের শিবের নামকরণ অনুযায়ী, শিবের একশো আটটার নামকরণ অনুযায়ী এখানে শিবলিঙ্গগুলো রাখা আছে। এখানে এই যে নাগরাজ, পাশে দেখুন নামগুলো লেখা আছে। আর এক একটা শিবলিঙ্গের সাইজ এবং পাথরের মধ্যেও পার্থক্য রয়েছে। এখানে অমরনাথ লেখা আছে, আর এই যেখানেও নন্দী রয়েছে। কিছু কিছু শিবলিঙ্গের কালারগুলো অন্যরকম, পাথরগুলো হয়তো অন্যরকম হবে। এখানে এই যে ভোলেশ্বর বাবাও আছে, মানে শিবের যে বিভিন্ন রকম নাম, সেই নামকরণ অনুযায়ী এগুলো শিবলিঙ্গগুলোর পাশে নাম দেওয়া হয়েছে। এই যে নীল রঙের শিবলিঙ্গটা দেখছেন, এর নাম নীলকণ্ঠ, ওই যে পাশে লেখাই আছে। আর এই যে এখানে শিবলিঙ্গটা অন্যরকম, এটা পঞ্চলিঙ্গেশ্বর নাম দেওয়া হয়েছে, পাঁচটা মাথা আছে সম্ভবত ওটাতে। তো এরকমভাবে এই মন্দিরে বিভিন্ন রকম, দেখুন এই পাথরটা অন্যরকম, আর সঙ্গে কিছু কিছু শিবলিঙ্গের সঙ্গে নাগ দেবতা রয়েছে। তো এখানে মন্দিরের ভেতরে ঢুকে বেশ ভালো লাগলো, বেশ একটা মনে শান্তি মনে হলো এতগুলো শিবলিঙ্গ একসঙ্গে। আর এই যে ওয়ালে এরকম চিত্র করা আছে, সতীর দেহ নিয়ে আছে শিব ঠাকুর। তো আমরা একবার করে প্রদক্ষিণ করলাম, একদিক দিয়ে ঢুকে আবার আরেক দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখানে শ্বেত পাথরের শিবলিঙ্গও আছে। তো শ্বেত পাথরের একটাই দেখলাম। তো এই ওঙ্কারেশ্বর মন্দিরে আপনারা কিন্তু অবশ্যই আসবেন যদি পুরী আসেন। এর জন্য খুব বেশি সময়ের দরকার হয় না।
ওঙ্কারেশ্বর মন্দিরের শিবলিঙ্গ কত রকম দেখলেন, খুব ভালো লাগলো দেখলে দেখে। আর ভেতরে গিয়ে মনটা বেশ ভক্তি ভক্তি একটা ভাব চলে এসেছিল, তো খুব ভালো লাগলো। তো চলুন এখন নেক্সট স্পটে যাওয়া যাক, তারপরে দেখি লাস্টে আমরা যাব গুপ্ত বৃন্দাবনে। তো গুপ্ত বৃন্দাবনটাও দেখার ইচ্ছা আছে। আর আর খুব বেশি লেট করব না, কারণ ওই যে বললাম আমাদের ট্রেনের টাইম হয়ে যাবে আবার।
এখানকার এরিয়াটা অনেকটা বড়। তো মন্দিরের ফার্স্টে যখন আপনারা ঢুকবেন তখন বিভিন্ন রকম কারুকার্য দেখতে পারবেন। আর ওঙ্কারেশ্বর মন্দির যেখানে শিবলিঙ্গ রাখা আছে সেটা একদম ভেতরে, সেটা একটু ভেতর দিকে ঢুকে তারপরে শিবলিঙ্গ দেখতে পাবেন। এখানে ওমকারেশ্বর মন্দিরের মধ্যে পাখির পাখির খাঁচা আছে, দেখুন এই যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে ওগুলো, উপরেও পাখি সাদা, ওটা সাদা সাদা পাখি। আর ভেতরে দেখুন কি সুন্দর পাখিগুলো।
আবার আমরা টোটোতে উঠে পড়েছি পরবর্তী ডেস্টিনেশনের জন্য। পরে যে মন্দিরটায় যাচ্ছি এটা পুরীর beach থেকে খুবই কাছে। এটাই ডান দিকে স্বর্গদ্বার beach থেকে ডান দিকে এগিয়ে সব থেকে প্রথমে পড়বে। তো চলুন এই মন্দিরে যাওয়া যাক। একদিকে বিচের ঠান্ডা হাওয়া লাগছে গায়ে, তো চলতে বেশ ভাল লাগছে। আর উড়িষ্যার রাস্তাঘাট খুব পরিষ্কার মনে হলো। তো এখন দেখুন এই যে এই মন্দিরটায় চলে এসেছি। যদিও মন্দিরটা খুব বেশি বড় না, চারিদিকে অনেক ফ্ল্যাট বাড়ি রয়েছে, ফ্ল্যাট তৈরিও হচ্ছে। তো তার মাঝে একটা মন্দির, পুরনো মন্দির। তো এরকম সাইট সিন বলতে এরকম বিভিন্ন জায়গাতেই কিন্তু থাকে যে বিভিন্ন জায়গার লোকালিটিতে বিশেষত্ব থাকে। তো এরকমই বিপত্তারিণী মন্দির কোনো না কোনো জায়গায় দেখবেন বিপত্তারিণী কালী ঠাকুর থাকে। তো এখানেও বিপত্তারিণী মন্দির রয়েছে। তো আমরা চলে এলাম। আর পাশে জগন্নাথ দেবের মূর্তিও রয়েছে। এখানে পাশে প্রসাদ বিক্রি হচ্ছিল। আর যারা পুজো দিয়েছেন তারা মন্দিরের গেট আপাতত বন্ধ করে রেখেছেন।
আমরা এখন এলাম স্বর্গদ্বারে, স্বর্গদ্বার শ্মশান, মহাশ্মশান। তো এখানেও টেম্পল আছে, মন্দির আছে। তো দেখা যাক এটা কেমন। স্বর্গদ্বার মহাশ্মশান। এখানে সবাই বসে আছে রেস্ট। এই যে এগুলো চুল্লি বোধহয় না?
চুল্লি পুড়ছে তো,
এগুলো এগুলো হচ্ছে চুল্লি। এই যে এগুলো কয়েক দুটো দুটো চুল্লি, দুটো চুল্লি আছে।
চুল্লিতে কিন্তু পুড়ছে, কিন্তু পুড়ছে কিন্তু।
এটা তো যথেষ্ট ক্লিন শ্মশান দেখছি।
শ্মশানের ভেতরে আমি আর খুব বেশি ভেতরে গেলাম না, বাইরে থেকে যতটুকু দেখার। জানি না এখানে মানুষ কেন আসে, কারণ শ্মশান জায়গাটা আমার খুব একটা ভালো লাগে না।
আমরা এখন যাচ্ছি গুপ্ত বৃন্দাবনে। তো টোটো এত ভিতর পর্যন্ত আসলো না, জ্যাম লেগে যাবে ওই জন্য। তো টোটোওয়ালার নম্বর রেখে দিলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি ভেতরে। তো চলুন যে দেখা যাক কি আছে।
গুপ্ত বৃন্দাবনকে গৌড় বিহার বলা হয়েছে, এখানে নাম লেখা আছে ওপরে গৌড় বিহার। তো এন্ট্রান্স আর এক্সিট একই রাস্তা দিয়ে, মাঝখানে ব্যারিকেড করে দেওয়া আছে। তো এই বাম দিক দিয়ে এন্ট্রি করতে হবে আর এন্ট্রি টিকিট আপনাকে নিতে হবে। কাউন্টারে টিকিট নিয়ে আমরা এই যে প্রথমেই যেটা দেখতে পাবেন সেটা এরকম একটা জগন্নাথের মূর্তি দেখতে পাবেন। আর এখানে সমস্ত কিছুই যা আছে সেগুলো নেট দিয়ে ঘেরা দেওয়া আছে। এই মন্দিরটা বাদে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাবে। তো মন্দিরের এরকম ওয়ালের দিকে শ্রীকৃষ্ণ আর রাধার বিভিন্ন রকম লীলাগুলো দেখানো হয়েছে, এগুলো পেন্টিং করা। তো এখানে দেখুন খুব সুন্দর পেন্টিংগুলো আছে। তো আমি পেন্টিংগুলো দেখতে দেখতে এগোচ্ছিলাম। আর সামনে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি। এখানে কৃষ্ণকে সাদা পাথরেই বানানো হয়েছে, কৃষ্ণের গায়ের কালার সাদা আর রাধারও সাদাই রাখা হয়েছে। তো বেশ ভালো লাগলো, মূর্তি দুটো বেশ ভালো লাগলো। কৃষ্ণকে তো অন্য অন্য জায়গায় কালো কৃষ্ণ বর্ণের দেখা হয়, কিন্তু এখানে দুজনকেই সাদা বর্ণের রাখা হয়েছে। মন্দিরের গেটটা যেহেতু তালা দেওয়া, ওই জন্য ক্লিয়ার ছবি আনতে পারলাম না। তারপরে মন্দির থেকে বেরিয়ে চারপাশ পরিদর্শন করতে বেরিয়ে গেলাম। এরকম বিভিন্ন রকম কারুকার্য করা আপনারা মূর্তি দেখতে পাবেন। এই যে এরকমটাই সেম আমরা ওঙ্কারেশ্বর মন্দিরে দেখলাম, এখানেও ওই রকম চার হাতের কৃষ্ণ। আমি ঠিক বুঝতে পারলাম না যে এটা কোন দেবতার আকৃতি দেওয়া হয়েছে। তারপরে এই যে এখানে একটা বিশাল বড় আকারের চৈতন্য মহাপ্রভুর মূর্তি আপনারা দেখতে পাবেন, একদম মনে হচ্ছে আকাশ ভেদ করে গেছে, অনেকটাই বড় আর লম্বা উঁচুতে ওঠানো আছে। নিচে এরকম একটা জলাশয় করা আছে আর নিচে বিভিন্ন রকম কারুকার্য আছে। তারপরে আমরা চলে আসলাম এই যে এখানে শিব ঠাকুর দেখতে পেলাম। শিব ঠাকুর তো বসে আছেন ধ্যানে, কিন্তু তার চারপাশে ওই দেখুন হনুমানগুলোর কীর্তি, সমানে জলে ডুব দিয়ে যাচ্ছে। কখনো কখনো উঠছে শিব ঠাকুরের গায়ে মাথায়, তারপরে আবার ত্রিশূলের উপরে উঠছে, ওখান থেকে জাম্প করছে। ওদের স্নান করতে খুব ভালো লাগছে। আমার মেয়ে বলছে শিব ঠাকুরের বিরক্ত লাগছে না হনুমানগুলো যে ওর গায়ের উপরে উঠছে, শিব ঠাকুরের গায়ের উপরে বারবার করে উঠছে, ঠাকুরের তো বিরক্ত লেগে যাবে। তো উনি তো শিব সব কিছুই সহ্য করেন, তো ওনার বিরক্ত লাগে না, এখানে ওনার ভালোবাসা। আর এখানে কিছু কিছু হনুমান বাইরের দিকেও আছে, কিন্তু মানুষ দেখে ঝাঁপিয়ে পড়ছে না, এটা বেশ শান্ত টাইপের হনুমান মনে হলো। তারপরে এরকম বিভিন্ন রকমের মূর্তি বা কারুকার্য আপনারা দেখতে পাবেন, চৈতন্য মহাপ্রভু, রাধা কৃষ্ণ। আর এখানে দেখুন সমুদ্র মন্থনের একটা বেশ কারুকার্য করা হয়েছে, একদিকে অসুর আর একদিকে দেবতারা, ওই যে নাগ দেবতা কে ধরে মন্থন করছেন, সমুদ্র মন্থন। আর নাগ দেবতার নিচে কিন্তু কচ্ছপ রয়েছে, কচ্ছপটা বিষ্ণুর অবতার। তো আর লক্ষ্মী দেবী আবির্ভূত হচ্ছেন সমুদ্র মন্থন থেকে। এখানে পাঁচজন শিষ্য রয়েছে, চৈতন্য মহাপ্রভুর যে পাঁচজন শিষ্য ছিলেন, তো তাদের এখানে মূর্তি করে নাম লেখা আছে উড়িয়া ভাষায়। এখানে বজরংবলীও আছে, রামও আছে। তারপরে একটা গাভী দেখতে পেলাম, এখানে গাভীর গায়ে বিভিন্ন রকমের দেবতা আঁকা হয়েছে, তো এটার মানে আমি ঠিক বুঝতে পারলাম না। তারপরে এই যে শ্রীকৃষ্ণের সঙ্গে চৈতন্য মহাপ্রভুর কোলাকুলি। আর এখানে দেখুন, এখানে পার্কের মতন একটু ব্যবস্থাও রাখা আছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য। তো সৃষ্টি এখানে যে এরোপ্লেনে উঠে গেছে, কখনো উঁচু হচ্ছে কখনো নিচু হচ্ছে। তো প্রথম দিকে একটু ভয় পাচ্ছিল, তারপরে ভালো এনজয় করেছে।
গুপ্ত বৃন্দাবনে এসে বেশ ভাল লাগছে, অনেক মূর্তি করে করে রাখা আছে, তো ভালোই লাগছে। আর একটু গাছগাছালি ছায়া ছায়া আছে, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
তো আমাদের টোটো ড্রাইভার আবার ফোন করেছিল, তো বেশি লেট করা যাবে না, এখন পা চালিয়ে যাওয়া যাক। আমাদের local sight seeing এখানেই শেষ হলো। তো এরপর আর পুরীতে এসে আর কোনো ভিডিও হচ্ছে না, কারণ এখন আমরা ফিরে যাব। তো আজকের ভিডিওটা ছোট্ট একটু ভিডিও, যদি আপনাদের ভালো লাগে আর আমার আগের কয়েকটা দিনের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।